Hello guys, welcome to Explainer Anu studio. তো আজ আমি এক্সপ্লেইন করতে চলেছি চাইনিজ মুভি, এই অসাধারণ রোমান্টিক মুভি। তো শুরুতে লিন জিয়াংশি নামে একটি মেয়েকে দেখতে পাই। লিন জিয়াংশি একজন টিচার, সে মিস্টার কিমের বাড়িতে আসে তার ছেলেকে পড়ানোর জন্য। তো এর আগে আট থেকে দশজন টিচার এসে ফিরে চলে গিয়েছে। তো কেন তারা সবাই পড়ানো ছেড়ে চলে গিয়েছে সেটাই আমরা জানতে পারবো এই এক্সপ্লেইন মুভি থেকে। তো চলুন এবার ফিরে আসি মুভিতে। তো লিন জিয়াংশি মিস্টার কিমের বাড়িতে ঢুকতে মিস্টার কিম তার হাত ধরে টেনে সোফায় বসিয়ে দেয় আর বলে, তোমার ড্রেসিং দেখে আমি তো পুরো ফিদা হয়ে গিয়েছি। লিন জিয়াংশি বলে, আমি একজন টিচার, আমাকে রেসপেক্ট তো করতে পারেন। মিস্টার কিম বলে, এত সহজে কারো চাকরি মেলে না। এরপর সে কিস করতে গেলে মুখ সরিয়ে নেয় লিন জিয়াংশি, আর তখন মিস্টার কিম রেগে সেখান থেকে চলে যায়। লিন জিয়াংশি কাজের কথা বললে হাতে একটা নাম্বার লিখে দেয় এবং বলে, এই নাম্বারে কল করলে আমি গাড়ি পাঠিয়ে দেবো, তো তুমি আমার মতো বদমাশটাকে সামলাতে পারবে তো? যদি পারো তাহলে তোমার চাকরি পাক্কা। তো কথা মতো জিয়াংশি পরের দিনই সকালে চলে আসে। তারপর মিস্টার চ্যাং তাকে কিং জিয়ারিংয়ের ঘরে নিয়ে যায়। তারপর যা হয় সেটা দেখে অবশ্যই বুঝতে ভুল হবে না কেন আট দশটা টিচার পালিয়ে গিয়েছিল। তো যাই হোক, জিয়াংশি যখন রুমে ঢোকে বাচ্চাটি ভূত সেজে ভয় দেখাতে চায়, কিন্তু উল্টে নিজেই ভয় পেয়ে যায়। এরপর আরও যেসব জিনিস দেখিয়ে ভয় দেখানোর জন্য রেখেছিল সেসব কিছু বের করে ফেলে দেয় এবং নানা রকম কথা বলে কিম জিয়াডিংয়ের মন জয় করে নেয়। কিন্তু অনেক সময় ধরে জিয়াডিংয়ের রুমে জিয়াংশি আছে সেটা দেখে মিস্টার কিম অবাক হয়ে যায়, কারণ আজ পর্যন্ত কেউ এই বাচ্চাটির মন জিততে পারেনি। তাই মিস্টার কিম ড্রয়িং রুমে বসে তাদের আসার অপেক্ষা করছিল। সেই সময় ডিরেক্টরের মেয়ে মিস ফ্যাং খুব দ্রুত গতিতে এসে বলে, শুনতে পেলাম তুমি কারোর সাথে ঝগড়া করেছো। তখনই জিয়ারিং বলে, মিস্টার ফ্যাং, আপনি যার কথা বলছেন সেটা আর কেউ নয়, আমার টিচার, কোনো ফালতু মেয়ে নয়, না জেনে শুনে কাউকে কিছু বলতে নেই। তো এরপর মিস্টার কিম বলে, লাঞ্চ করে যাবে। তো এরপর সবাই লাঞ্চ করতে বসে, তাদের মধ্যে অনেক কথাবার্তা চলে। সেটা দেখে ফ্যাঙ্কের খুবই রাগ হয়। মিস্টার কিম জিয়াংশিকে তার স্যালারি দিয়ে দেয়। তো সেটা দেখে জিয়াংশিকে অপদস্থ করার জন্য ইনভাইট কার্ড দিয়ে পার্টিতে ইনভাইট করে। তো পরের দিন জিয়াংশির একটা বন্ধুকে নিয়ে সেখানে যায় আর পার্টিতে গিয়ে এক শয়তানের সাথে দেখা হয় এবং তাকে অপমান করতে থাকে। তখনই সেখানে মিস্টার কিম চলে আসে। তো এরপর জিয়াংশি বাইরে এসে খোলা জায়গায় হাওয়া খেতে থাকে। মিস্টার কিম এসে জিয়াংশির পেছনে দাঁড়ায়। হঠাৎই জিয়াংশি ঘুরে দেখতে যায় এবং উল্টে পড়ে যেতে থাকে। তখনই মিস্টার কিম তাকে ধরে নেয় এবং ধীরে ধীরে কাছে টেনে নেয় এবং তাকে কিস করতে যায়। মিস মিন তখন বলে, এখানে এতগুলো ফিল্ম স্টার আছে, তবুও কেন তুমি আমার পেছনে পড়ে আছো? মিস্টার কিম বলে, কাল ঠিক সময় চলে আসবে। তো এই কথা বলা মাত্র জিয়াংশি চলে যায়। তারপর দিন সকালে ঠিক সময় মতো জিয়াংকে পড়াতে এসে দেখে সে ঘুমিয়ে আছে। তো স্কেল দিয়ে পেছনে একটা মারতেই তাকে হাত ধরে টেনে নেয় মিস্টার কিম, আর জিয়াংশি তার বুকের উপরে পড়ে যায়। জিয়াংশি সেটা দেখা মাত্রই বলে ওঠে, তুমি কিস করছো? তো এরপরে ভালো খাবার বানানোর জন্য thank you বলার জন্য তার বাড়ি চলে আসে। বলে, তুমি এখানে একা এসেছো কেন? জিয়ারিং বলে, আরে মিস্টার কিমই তো নিয়ে এসেছে তোমাকে ডিনারে নিয়ে যাওয়ার জন্য। এখান থেকে আমরা জানতে পারি জিয়ারিং মিস্টার কিমের ভাইপো, ছেলে নয়। তখনই হঠাৎ করে মিস ফ্যাঙ্কের লোক এক শয়তান এসে জিয়াংশিকে আক্রমণ করে। বাচ্চাটি ঠেকাতে গেলে তাকে ধরে মারতে থাকে এবং আবার জিয়াংশিকে আক্রমণ করতে যায়। তখনই মিস্টার কিম এসে ওই শয়তানকে মেরে তাড়িয়ে দেয়, কিন্তু ওই শয়তানের মেন পয়েন্টে মারার কারণে বেচারার বংশবৃদ্ধি করার ক্ষমতা হারিয়ে ফেলে। এরপর মিন জিয়াংশি এক ক্লায়েন্টের সাথে দেখা করতে যায়। ক্লায়েন্টের নাম জিয়াং ডং। গিয়ে দেখতে পায় জিয়াং নাচ করছে। তখন ডিরেক্টর জিয়াংশিকে বলে, মিস্টার জিয়াং একদমই ভালো লোক নয়, উনি দেখতে সুন্দর হলেও উনি মিস্টার কিমের মতোই ডেঞ্জারাস। এখানে জিয়াংশির সাথে জিয়াং বেশি কথা বলছিল বলে তাই জিয়াংয়ের গার্লফ্রেন্ড হিংসায় আর রাগে সেখান থেকে চলে যায়। তখন মিন জিয়াংশিও সেখান থেকে চলে যেতে থাকে, কিন্তু জিয়াং ডং তাকে আটকে বলে, তুমি যদি এক বোতল ওয়াইন খেতে পারো তাহলে যেতে পারবে। জিয়াংশি যখনই খেতে যাবে তখনই মিস্টার কিম এসে তাকে আটকায়। জিয়াং ডং বলে, তাহলে জিয়াংশির জায়গায় তুমি তিন বোতল ড্রিঙ্ক করবে। যখন মিস্টার কিমের তিন বোতল ওয়াইন খাওয়া হয়ে যায়, জিয়াং ডং সেখান থেকে চলে যায়। তখন মিস্টার কিম ওয়াশরুমে গিয়ে বমি করে ফেলে। সেইখানে জিয়াংশি আঙুর ফল আর দুধ নিয়ে যায় তাকে খাওয়ানোর জন্য, যাতে সে একটু সুস্থ হয়। জিয়াংশি আঙুর ফল খাওয়ানোর পর দুধের গ্লাসটা তাকে দিতে যায়, কিন্তু ধাক্কা লেগে মিস্টার কিমের গায়ে পড়ে যায়। জিয়াংশি তার স্যুটের থেকে সেটা মুছতে গেলে মিস্টার কিম তাকে আটকায়, কারণ তার একটু অন্যরকম ফিল হচ্ছিল। মিস্টার কিম বলে, মিস জিয়াংশি, আপনার মতলবটা আমার একটু ঠিক মনে হচ্ছে না। তখনই জিয়াংশি উঠে দাঁড়িয়ে মিস্টার কিমের কাছে ক্ষমা চায়। পরের দিন মিস্টার কিম ওই আঙুর ফল নিয়ে এসে তার ভাইপোকে দেখিয়ে বলে, এই ধরনের আঙুর ফল খুবই মিষ্টি হয়। কিন্তু যখন তার ভাইপো আঙুরটা খেতে যায় তখনই তার মুখের কাছ থেকে ছিনিয়ে নিয়ে নিজে খেয়ে নেয় এবং বলে, তোমার টিচার কাল থেকে আমাদের বাড়ি থাকতে আসছে, তাই পুরো বাড়ি মিস্টার চ্যাংয়ের সাথে পরিষ্কার করে রাখবে। মিস্টার কিম যেহেতু আগে থেকে মিস মিনার ওপর ক্রাশ খেয়েছিল আর জিয়ারিংও জেদ ধরেছিল মিস মিনকে সে নিজের আঙ্কেলের ওয়াইফ বানাবে, তাই জিয়ারিং মনে মনে একটা প্যাচ কষে। সে রাত্রে তার আঙ্কেলকে ভয় দেখানোর জন্য যায়, কিন্তু ঘুমের ঘোরে মিস্টার কিম তার মাথা চেপে ধরে। তখন মিস্টার কিম এমন অদ্ভুত আচরণের কারণ জানতে চাইলে জিয়ারিং বলে, আমি মিস মিনকে আমাদের ফ্যামিলির অংশ বানাতে চাই। এই কথা শোনা মাত্রই মিস্টার কিম বিষম খেয়ে ওঠে। তখন জিয়ারিং বলে, আমি বাবাকে বলবো মিস মিনকে বিয়ে করতে, আর আঙ্কেল যদি তুমি চাও তাহলে তুমিও ট্রাই করতে পারো, কিন্তু মিস মিনের তোমার উপরে কোনো ইন্টারেস্ট নেই। তোমরা যদি বিয়ে না করো তাহলে আমার হাতে দুই বছর টাইম আছে, দু বছর পর আমি বড় হয়ে মিস মিনকে বিয়ে করব। তখন মিস্টার কিম শুয়ে পড়ে তাকে চলে যেতে বলে। জিয়াং চলে গেলে সে রাগে ফুঁপিয়ে উঠে বলে, আমি খুবই হ্যান্ডসাম। পরদিন মিস্টার কিমের বার্থডে পার্টিতে মিস্টার জিয়াং ডং এসে মিস্টার কিমকে বার্থডে উইশ করে। তারপর মিন জিয়াংশিকে মিস্টার জিয়াংডং খুঁজতে থাকে, কিন্তু মিন জিয়াংশি জিয়াংডংয়ের থেকে লুকিয়ে পার্টির এক কোনায় বসে জিয়াডিংয়ের সাথে কথা বলছিল, কিন্তু জিয়াংডং মিস মিনকে খুঁজে বার করে এবং তাকে ওয়াইন খেতে দেয়। সেই ওয়াইনের মধ্যে মিস্টার জিয়াংডংয়ের কর্মচারী মিস ফ্যাংয়ের কথায় তার বসের লাভের জন্য ড্রাগস মিশিয়ে দেয়। ওয়াইন খাওয়ার পর মিস মিনের একটু অস্বস্তি বোধ হলে সে বাইরে গিয়ে একা বসে থাকে। তখনই মিস্টার কিম সেখানে এসে মিস মিনকে ওয়াইন খেতে দেয় এবং নিজেও খায়। তখন আগের ওয়াইনের অ্যাকশন শুরু হয়। তো এরপর কি হলো সেটা জানতে পারবেন আমার নেক্সট ভিডিওতে। পরের পার্টটি দেখার জন্য একটা কমেন্ট করবেন, আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।